একটা ঘড়ির ক্যামেরা এত সুন্দর।
ইউটিউব, ফেসবুক যা কিছু আছে সব কিছু
হোয়াটসঅ্যাপ, ও ভাই গ্যালারিও আছে দেখেন, ফাইল,
শুধু গ্যালারি না, আপনার চ্যাট জিপিটি সহকারে, চ্যাট জিপিটি থেকে সব কিছু আপনার এটার মাধ্যমে আছে।
চ্যাট জিপিটি আছে।
টিকটক থেকে শুরু করে যা কিছু চালাইতেছেন সব কিছু এটার মাধ্যমে চালাইতে পারবেন।
600 টাকা। হ্যাঁ, ওরে ভাই ওয়াচ ফেসগুলো দেখেন কত সুন্দর।
1500 টাকায় পেয়ে যাবেন আপনার এই স্মার্ট ওয়াচটা, খুবই ফাস্টেস্ট, অসাধারণ।
হ্যাঁ,
আপনার খুবই ফাস্টেস্ট যারা যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা। সবাই বিক্রি করে এটা আপনার 800-900 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 650-এর মধ্যে যারা যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
কার্ভ ডিসপ্লে গুলো কিন্তু অনেক সুন্দর হয় আসলে।
আপনি চাইলে অবসর সময় গেমসও খেলতে পারবেন। এই দেখেন আপনার গেমস খেলতে মন যাচ্ছে, অবশ্যই গেমসও খেলতে পারবেন।
ও গেমসও খেলতে পারবে না,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1000 টাকা। এটা আপনার দেখলে আপনার কিনতে মন চাইবো। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1200 টাকায়।
অনেক সুন্দর ওয়াচ ফেসগুলো।
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা স্পিকার ফ্রি, সাথে আপনার দুইটা মাইক্রোফোন থাকবে, সাথে আপনার 4টা স্টেপ থাকবে।
আচ্ছা
আর এটা আপনার আলাদা যে একটা স্পিকার কিনতে যান, এটার দাম পড়বে আপনার 1800-2000 টাকা।
আচ্ছা,
আর আমরা ঘড়ি সহকারে দিয়ে দেবো আপনার অফার প্রাইসে মাত্র 1800 টাকা। সাথে আপনার 1 2 3 4টা স্টেপ থাকবে, একটা আপনার নাথিং ইয়ারবাডস থাকবে, সাথে আপনার একটা ফ্যান থাকবে, গরমের মধ্যে আরাম করার জন্য একটা ফ্যান থাকবে।
ফ্যান থাকবে দেখেন। ওকে
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে। একটা ঘড়ির সাথে দেখেন আপনার একটা পাওয়ার ব্যাংক থাকবে, একটা ফ্যান থাকবে, আপনার একটা নিক ব্যান্ড থাকবে, সাথে আপনার একটা লাইট থাকবে। অসাধারণ, একের ভিতর অনেক কিছু।
ওকে, একের ভিতরে অনেক কিছু।
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার আরেকটা ফ্রি, সাথে আপনার 1 2 3 4 5 6 7 8 9টা স্টেপ থাকবে, দুইটা চার্জার থাকবে, একটা বডি পাম্প থাকবে।
দর্শক আজকে আমরা চলে আসলাম MR স্মার্ট গ্যালারিতে। এখানে মূলত স্মার্ট ওয়াচের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা মূলত একদম পাইকারি দামে ঘরে বসে এক পিস কিনতে চান, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে এক পিসও কিনতে পারবেন। একদম নতুন নতুন লেটেস্ট মডেলের কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকেন। মাত্র 650 টাকা থেকে স্মার্ট ওয়াচের দাম শুরু। আর আমার সঙ্গে MR স্মার্ট গ্যালারি থেকে রয়েছে Mizan ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
Mizan ভাই, কালেকশন তো দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন ভাই।
অবশ্যই ভাই, একবারে আজকে আপনার ভিডিওতে লেটেস্ট কিছু মডেল দেখাবো স্মার্ট ওয়াচের। এটা হলো আপনার HWS11 call. এ পর্যন্ত আপনার ভিডিও ইউটিউবে কেউ দেখাইতে পারে না, আমরা নিয়ে আসলাম আপনার HWS11 call. এরপর নিয়ে আসলাম আপনার 2 in 6 device. আপনার ঘড়ি আপনার ফোন পকেটে থাকবে, আপনি সানগ্লাস দিয়ে কথা বলতে পারবেন। এই দেখেন, অবশ্যই ভাই আপনার
আচ্ছা, কি বলেন ভাই, মানে একদম ইউনিক একটা কালেকশন। হ্যাঁ,
একবারে ইউনিক। আপনার এই দেখেন সানগ্লাসটা লাগাইবেন, আপনি কথা বলতে পারবেন, এখানে রিসিভ করা যাবে।
মানে এটার মধ্যে কি ভয়েস আছে, ব্লুটুথ আছে?
অবশ্যই সব কিছু আপনার ব্লুটুথ আছে, এই দেখেন মাইক আছে, আপনি চার্জ দিয়ে আপনার রিচার্জেবল, আপনি চার্জ দিয়ে আপনি কথা বলতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন, সব কিছু আপনার এই সানগ্লাস দিয়ে করতে পারবেন।
ব্লুটুথ, ওকে। আচ্ছা, মানে ফোন আর এখন কানে লাগবে না নাকি, শুধু এটা থাকলেই হবে?
না না, সানগ্লাস থাকলে আপনার হবে।
ওকে
আপনি যে কথা বলতেছেন আপনার কেউ বুঝবেও না আপনি কি দিয়ে কথা, এটা আপনার ইউজের উপর ডিপেন্ড করবে আপনার চার্জ ব্যাকআপ।
ভাই, চার্জ ব্যাকআপ কেমন থাকবে? আচ্ছা আচ্ছা, আর এখানে কি কি থাকবে?
এটার সাথে আপনার একটা ঘড়ি আছে, সাথে আপনার 6টা স্টেপ আছে।
ওকে,
একবারে আপনার লেটেস্ট মডেল নিয়ে আসলাম। এরপরে যারা চাচ্ছেন আরও আপনার কম্বো লাগবে তাদের জন্য দেখেন একটা ঘড়ির সাথে দেখেন আপনার একটা পাওয়ার ব্যাংক থাকবে, একটা ফ্যান থাকবে, আপনার একটা নিক ব্যান্ড থাকবে, সাথে আপনার একটা লাইট থাকবে। অসাধারণ, একের ভিতর অনেক কিছু।
ওকে, একের ভিতরে অনেক কিছু।
সাথে আপনার দেখেন আরও যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে দুই বন্ধু মিলে নেবেন, এটার প্রাইস পড়বে আপনার অনলি 2400 টাকা।
ভাই, এটার দাম কত ভাই?
আপনার ভিডিও 2400 টাকা
2400 টাকা। পাওয়ার ব্যাংক থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে A to Z পেয়ে যাবেন
সব কিছু। এরপর যারা চাচ্ছেন দুই বন্ধু মিলে নিতে, তাদের জন্য নিশ্চয় আপনার ওয়াইটি ডাবল আছে। একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার আরেকটা ফ্রি, সাথে আপনার 1 2 3 4 5 6 7 8 9 স্টেপ থাকবে, দুইটা চার্জার থাকবে, একটা বডি পাম্প থাকবে। এটা হলো আপনার ওয়াইটি ডাবল। যাদের লাগবে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে হবে। আর এটা দিয়ে দেবো অফার প্রাইসে মাত্র 1700 টাকায়।
1700 টাকায়,
সবাই বিক্রি করে 2200 2300 টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 1700 টাকায়, একবারে ডিসকাউন্ট প্রাইসে।
একদম ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু
এরপরে যারা চাচ্ছেন আরও কম বাজেটের মধ্যে লাগবে, বেল্ট একটু বেশি, তাদের জন্য নিশ্চয় আপনার ওয়াই80। একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1 2 3 4 5 6 7 8টা স্টেপ থাকবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1100 টাকায়।
1100 টাকায় এতগুলো বেল্ট,
1100 টাকা, 8টা বেল্ট সহকারে ভাই, একবারে জিরার দামে হীরা দিয়ে দেবো। এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে আপনার ফ্যান সহকারে লাগবে, তাদের জন্য নিশ্চয় আপনার D96 plus একটা ঘড়ি, এই দেখেন এটা মডেল আপনার D96 plus.
D96 plus
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1 2 3 4টা স্টেপ থাকবে, একটা আপনার নাথিং ইয়ারবাডস থাকবে, সাথে আপনার একটা ফ্যান থাকবে, গরমের মধ্যে আরাম আরাম করার জন্য একটা ফ্যান থাকবে।
6 প্লাস ফ্যান থাকবে দেখেন। ওকে,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা আপনার 2000 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
এরপর যারা যাচ্ছেন আপনার ঘড়ি কিনবেন, সাথে আপনার রিং লাইট লাগবে, তাদের জন্য নিশ্চয় আপনার D97 plus একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1 2 3 4 5টা স্টেপ থাকবে, সাথে আপনার একটা নিকবে TWS থাকবে, সাথে আপনার একটা এই দেখেন একটা রিং লাইট থাকবে, রিং লাইটও থাকবে।
ইয়ারবাডস, হ্যাঁ TWS থাকবে, হ্যাঁ রিং লাইটও থাকবে নাকি?
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা আপনার 2000 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1600 টাকায়, 1600 টাকায়।
1600 টাকায়,
এরপর যারা চাচ্ছেন আপনার ঘড়ি কিনবেন, সাথে আপনার স্পিকার লাগবে, তাদের জন্য নিশ্চয় আমরা S200।
মানে ঘড়ির সাথে মিউজিক দেখেন।
অবশ্যই এটা আপনার 8 জিবি লাইট সহকারে একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা স্পিকার ফ্রি, সাথে আপনার দুইটা মাইক্রোফোন থাকবে, সাথে আপনার 4টা স্টেপ থাকবে।
আচ্ছা
আর এটা আপনার আলাদা যে একটা স্পিকার কিনতে চান, এটার দাম পড়বে আপনার 1800 2000 টাকা।
আচ্ছা,
আর আমরা ঘড়ি সহকারে দিয়ে দেবো আপনার অফার প্রাইসে মাত্র 1800 টাকায়।
1800 টাকায়,
1800 টাকায় 4টা স্টেপ সহকারে যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন এই স্মার্ট ওয়াচটা S200। এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে নেবেন, তাদের জন্য নিয়ে আসলাম আপনার অসাধারণ একটা স্মার্ট ওয়াচ আপনার T900 Ultra 2 big ডিসপ্লের মধ্যে যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা আপনার 800-900 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 650 টাকা।
650 টাকা। ভাই এর থেকে আর কম দামে কি হয় স্মার্ট ওয়াচ?
650 টাকা আপনার ভাই, এর চেয়ে কম দামে কোথাও পাবেন না আমাদের, একবারে পানির দামে ভাই।
মানে একদম পানির দামে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন।
এরপর নিয়ে আসলাম আপনার কার্ভ ডিসপ্লে যারা চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম S9 Pro। এটা আপনার তিনটা কালারে পাবেন, ব্ল্যাক, পিঙ্ক, সিলভার, যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবেন। এটা হলো আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
কার ডিসপ্লেগুলো কিন্তু অনেক সুন্দর হয় আসলে।
আপনি চাইলে অবসর সময় গেমসও খেলতে পারবেন। এই দেখেন আপনার গেমস খেলতে মন যাচ্ছে, অবশ্যই গেমসও খেলতে পারবেন।
ও গেমসে খেলতে পারবে না
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1000 টাকায়, 1000 টাকায়।
1000 টাকায়। মানে আপনার বাজেট যেমনটাই থাকুক না কেন এখান থেকে ঘুরে নিতে পারবেন আপনারা যদি ইচ্ছা থাকে।
অবশ্যই অবশ্যই ভাই। এখন নিলাম S10 Max, আপনার 10 সিরিজের মধ্যে লেটেস্ট একটা মডেল, এটা হলো কার্ভ ডিসপ্লের মধ্যে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1300 টাকায়।
1300 টাকা।
1300 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার H11, কম বাজেটের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ। আর এটা আপনার রাগেটের মধ্যে, এটা আপনার হাত থেকে পড়লেও আপনার কিছু হবে না।
কিছু হবে না।
এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র কিছুই হবে না, ক্যাশ করবে না।
বা অনেক সময় দেখা যায় ঘষা টসা লাগে, তাও কিছু হবে না, স্ক্র্যাচ পড়বে না এক কথায়।
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1350 টাকা।
একদম রিজনেবল দেখেন।
ভাই, এরপর যেটা চাচ্ছেন আপনার ব্র্যান্ডের মধ্যে নিতে, তাদের জন্য নিশ্চয়ই আপনার জ্যাবলেজ ব্র্যান্ডের আপনার GTS 3, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এটা থাকবে আপনার ওয়াটার প্রুফ সহকারে মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার US05, এটা 100% ওয়াটার প্রুফ, আপনার এক চার্জে আপনার 5 থেকে 7 দিন যাবে, IP68 water proof. আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1800 টাকা।
সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটা ঘড়ি, হ্যাঁ,
ওয়াটার প্রুফ। এরপর নিয়ে আসলাম আপনার US06, এটা আপনার এই দেখেন আপনার 5 থেকে 7 দিন চার্জিং ব্যাকআপ, আপনার IP67 water resistant. আর এটা আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার তিনটি স্ট্র্যাপ সহকারে এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা। লং ব্যাটারি লাইফ এবং 2.5D দেখি কার্ভ গ্লাস নাকি কার্ভ ডিসপ্লে, আর হলো ওয়াটার প্রুফ।
মাত্র ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে। তারপর যারা চাচ্ছেন আরেকটু কম বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য KW2 Max 25 Max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা আপনার 1400-1500 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1150 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার KW23 Ultra 3, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এই দেখেন আপনার এটা আপনার দেখলে আপনার কিনতে মন চাইবো। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1200 টাকায়।
অনেক সুন্দর ওয়াচ ফেসগুলো, 1200 টাকা।
1200 টাকা। এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার C002, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1350 টাকা। আপনার বাচ্চা কোথায় আছে, সিম সহ জিপিএস ট্র্যাকিং, আপনার বাচ্চা কোথায় আছে না আছে আপনি ঘরে বসে থেকে ট্র্যাকিং করতে পারবেন।
ওয়াও, এটা কি সিম সহ চলবে না? সিম সাপোর্ট,
এটা মডেল হলো আপনার C002। এরপর নিয়ে আসলাম আপনার একবারে নিউ কালেকশন, আপনার টু ডিভাইস সিক্স স্টেপ, আপনার ঘড়ি দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই দেখেন আপনার ঘড়ি আপনার কানে
মানে এই ঘড়ি দিয়ে এই চশমায় কথা বল শোনা যাবে,
ঘড়ি দিয়ে আপনার চশমা, অবশ্যই আপনার ফোনের সাথে কানেক্ট করে চশমায় কথা বলতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন অবশ্যই।
আবার আমি কথা বললে সেই কথাটা যাবে অপর দিকে।
এই দেখেন এটার মধ্যে আপনার রিচার্জেবল, এটা হলো আপনার মাইক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন সব কিছুই।
মাশাআল্লাহ, খুব সুন্দর আইটেম দেখেন,
এটা একটা ঘড়ির সাথে আপনার সানগ্লাস থাকবে, সাথে আপনার একটা ঘড়ির সাথে আপনার ছয়টা স্টেপ, 1 2 3 4 5 6টা স্টেপ থাকবে।
6টা স্টেপ থাকবে,
আর এটা থাকবে আপনার জিরার দামে হীরা, এটা সবাই বিক্রি করে আপনার 2000 টাকা, 2200 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1600 টাকায়।
1600 টাকায়।
1600 টাকায় পেয়ে যান আপনার স্মার্ট সানগ্লাস।
একদম নতুন একটা ডিভাইস, লেটেস্ট একটা মডেল,
এই দেখেন এটা এনে লেখা আছে স্মার্ট সানগ্লাস আপনার অবশ্যই।
স্মার্ট সানগ্লাস।
এরপর যারা চাচ্ছেন একবারে নিউ আপডেট কালেকশন নেবেন, তাদের জন্য নিয়ে আপনার HWS11 call, আপনার ইউটিউব ফেসবুক কী চালাইতে চান সব কিছু এটার মধ্যে আছে। 16 জিবি 256 জিবি স্টোরেজ। এই প্রথম আমরা ইউটিউবে দেখাইতেছি, আপনার ইউটিউব ফেসবুক যা কিছু আছে সব কিছু যাবে।
WhatsApp, ও ভাই গ্যালারিও আছে দেখেন, ফাইল,
শুধু গ্যালারি না, আপনার চ্যাট জিপিটি সহকারে, চ্যাট জিপিটি থেকে সব কিছু আপনার এটার মাধ্যমে আছে।
চ্যাট জিপিটি আছে।
টিকটক থেকে শুরু করে যা কিছু চালাইতে চান সব কিছু এটার মাধ্যমে চালাইতে পারবেন। আর এটা সবাই বিক্রি করে আপনার 5500 টাকা, 5600 টাকা, আমরা অফার প্রাইস দিব মাত্র 4800 টাকায়। এই দেখেন এটা টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ওকে,
এটা চাইলে আপনি 180 ডিগ্রি রোটেটও করতে পারবেন।
ও রে ভাই দেখেন আমার ফোন দেখা যাইতেছে, চমৎকার জিনিস ভাই।
এই দেখেন আপনার ক্যামেরার কোয়ালিটি আপনার অসাধারণ ক্যামেরার কোয়ালিটি, 180 ডিগ্রি রোটেট করতে পারবেন।
দেখেন একটা ঘড়ির ক্যামেরা এত সুন্দর।
অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা দিয়ে আপনার সব কিছু চলবে, ইউটিউব, ফেসবুক যা কিছু আছে সব চলবে। সাথে আপনার 3 স্টেপ থাকবে। এই দেখেন টিকটক মিকটক যা কিছু আছে সবই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 4700 টাকা, 4700 টাকা।
4700 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার AI smart watch, AI smart watch HW S10 call.
AI smart watch,
আপনার অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এআই চ্যাট জিপিটি সহকারে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু আছে সব কিছু আপনার এটার মধ্যে চলবে। এই দেখেন এটা সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে ক্যামেরা চলে আসবে। এটা চাইলে আপনি 180 রোটেট করে সামনে পিছনে নিতে পারবেন।
খুবই সুন্দর ক্যামেরা দেখেন,
এই দেখেন এটা হলো সামনে নিচ্ছেন, এটা আপনার পিছনে নিতে পারবেন। আপনার যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সব কিছু এটার মাধ্যমে চালাইতে পারবেন। টিকটক থেকে শুরু করে আপনার ইউটিউব, ফেসবুক, গুগল গো আপনার সবই আছে আপনার।
চ্যাট জিপিটি সবই আছে কিন্তু।
আর এটা দেখবে আপনার অফার প্রাইসে মাত্র 4400 টাকা, 4400 টাকা আপনার AI smart watch, AI smart watch.
4400 টাকা নাকি? AI smart watch.
এরপর যারা যাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য একবার লেটেস্ট মডেল নিয়ে আসলাম আপনার Z70S, black colour, আপনার সিলভার কালার, দুইটা কালারে আছে। আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সব কিছু এটার মাধ্যমে চালাইতে পারবেন। এই দেখেন এটার মধ্যে আপনার সব কিছু চলবে একটা ক্যামেরা সহকারে।
ওরে ভাই,
এটার মধ্যে আপনার সামনে ক্যামেরা আছে, আপনি চাইলে ছবি উঠাতে পারবেন, ব্লগস করতে পারবেন, সব কিছু আপনার এটার মাধ্যমে করতে পারবেন।
ক্যামেরা অ্যাপ আছে দেখেন,
এটার মধ্যে আপনার ইউটিউব, ফেসবুক যা কিছু আছে সব চলবে। আর এটা থাকবে আপনার সবই আছে, সবই আছে।
ক্রোম, গুগল সবই আছে, প্লে স্টোরও আছে।
আর এটা দিয়ে দেবো ইতিহাসের সেরা প্রাইস। এর আগে আপনি কখনো আপনার অ্যান্ড্রয়েড হচ্ছে এত কম দামে কিনেন নাই, মাত্র 3100 টাকায়, মাত্র 3100 টাকায় 16 জিবি 256 জিবি স্টোরেজ, আপনার ইউটিউব, ফেসবুক যা কিছু আছে সব কিছু এটার মাধ্যমে চলবে।
3100 টাকায়। ওকে,
এরপর যারা যাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে, সাথে আপনার পিছনে ক্যামেরা লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার B10। এটা মডেল হলো আপনার B10। আপনার ইউটিউব, ফেসবুক যা কিছু আছে সব কিছু চলবে। কার্ভ ডিসপ্লের মধ্যে যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন এই স্মার্ট ওয়াচটা আপনার। এই দেখেন সব কিছু এটার মধ্যে আছে, ক্যামেরা সহকারে আপনার পিছনে ক্যামেরা আছে, এই দেখেন পিছন দিয়ে ক্যামেরা আছে, আপনার সব কিছুই চলবে ইউটিউব, ফেসবুক। আর এটা আপনার 16 256 জিবি স্টোরেজ, এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 4400 টাকা। এটা খুঁজে পাই না নতুন যে ভাই।
তারপর
এরপর যারা যাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিশ্চয়ই আমরা অ্যাসিড আলট্রা হানিকম এডিশন 16 জিবি 256 GB storage, YouTube, Facebook, TikTok সব চলবে। এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 3300 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার আলট্রা S9, আপনার 16 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি সব ভেরিয়েন্টে আছে। আপনার ইউটিউব, ফেসবুক কি চালাইতে চান সব কিছু আপনার এটার মধ্যে চলবে। এটা হলো আপনার সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, ব্লগস করতে পারবেন আপনার।
ফ্রন্টে ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা আছে।
এই দেখেন এটা পিছনে ক্যামেরা, আপনার চাইলে ব্লগস করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে 16 জিবি 256 জিবি স্টোরেজ, সবাই বিক্রি করে 4000 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 3800 টাকা।
3800 টাকা,
আর 8 জিবি 128 জিবি পড়বে মাত্র 3600 টাকায়, 3600 টাকা।
3600 টাকা, দুইটা ভেরিয়েন্ট।
এরপর নিয়ে আসলাম আপনার দুইটা ভেরিয়েন্ট। এরপর নিয়ে আসলাম আপনার HW ultra 2 call, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। 12 জিবি 256 জিবি স্টোরেজ, আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু আছে সব কিছু চলবে। এটা আপনার পিছনের ক্যামেরার মধ্যে ফ্ল্যাশ আছে, আপনি চাইলে ফ্ল্যাশ দিয়েও ছবি উঠাইতে পারবেন। এই দেখেন এটা হলো আপনার সামনের ক্যামেরা, এটা হলো আপনার পিছনের ক্যামেরা।
পিছনে ক্যামেরা, ও ফ্ল্যাশ লাইটও আছে দেখেন,
আপনি যদি চান পিছনের ক্যামেরা ফ্ল্যাশ লাইটও আছে, আপনি ফ্ল্যাশ দিয়েও ছবি উঠাইতে পারবেন। এই দেখেন আরও ক্লিয়ার হবে।
আরো ক্লিয়ার হবে। রাইট, কত ভাইয়া এটা?
আপনি রাতের এটা এ দেখেন ফ্ল্যাশ সহকারে।
ও, ছবি তুলছে না?
অবশ্যই।
ছবি একটু দেখান।
দেখেন, ছবিটা একটু দেখায় দিয়ে, ছোটো ছোটো না, অসাধারণ কোয়ালিটি।
এই যে দেখেন, এই হচ্ছে ঘড়ির ছবি নাকি?
আপনি চাইলে ঘড়ির ছবি, আপনি চাইলে জুম করে দেখতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে 12 জিবি 256 জিবি স্টোরেজ, সবাই বিক্রি করে 4800 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 4300 টাকায়। এরপর যারা চাচ্ছেন একেবারে কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড লাগবে, তাদের জন্য নিশ্চয়ই আপনার K10 ultra. আর এটা আপনার 2G সিম সাপোর্টেড, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1400 টাকায়।
1400 টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার BW9 pro online addition, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1800 টাকায়। এটা আপনার সিম ভরতে পারবেন, এই দেখেন, এই সাইড দিয়ে সিম ঢুকাইতে পারবেন, এই সাইড দিয়ে আপনার ক্যামেরা ঢুকাইতে, ক্যামেরা দিয়ে আপনার ছবি উঠাতে।
ক্যামেরা ছবি তুলতে পারবেন।
এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1800 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার BW11 watch. আপনার 10 সিরিজের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা। আপনার খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ, আপনার চাইলে আপনি ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, সাইড দিয়ে সিম ঢুকাইতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1900 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার SM401, 2G SIM supported, 4G SIM supported, আপনার ক্যামেরা সহকারে আপনার এই দেখেন এই সাইড দিয়ে আপনার সিমও ঢোকাইতে পারবেন। এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
এরপর যারা চাচ্ছেন আপনার একটু ইউনিক ডিজাইনের মধ্যে নিতে, তাদের জন্য নিয়ে আসলাম BW8 watch, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আপনার এই দেখেন সাইড দিয়ে আপনার ক্যামেরা আছে, আপনার এই সাইড দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন। এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
এরপর যারা চাচ্ছেন বেল্ট একটু বেশি লাগবে, তাদের জন্য নিশ্চয় আপনার সিম 100, একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, আপনার সিমও ঢুকাইতে পারবেন, ক্যামেরাও আছে। এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2100 টাকায়।
2100 টাকা।
2100 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার A20 ultra max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 4টা স্টেপ সহকারে, এটাও আপনার অফার প্রাইসে থাকবে মাত্র 2000 টাকায়।
2000 টাকা। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
2000 টাকায়। অবশ্যই।
ওকে, তারপরে
ভাই এখন এসে আপনার M19, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, যারা রাউন্ড শেপের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা। আপনার খুবই চমৎকার, চার্জিং ব্যাকআপও ভালো, 2 থেকে 3 দিন অনায়াসে যাবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1500 টাকায়।
1500 টাকা। হ্যাঁ, ওরে ভাই, ওয়াচ ফেসগুলো দেখেন কত সুন্দর।
1500 টাকায় পেয়ে যাবেন আপনার এই স্মার্ট ওয়াচটা, খুবই ফাস্টেস্ট, অসাধারণ, আপনার খুবই ফাস্টেস্ট যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা।
হ্যাঁ,
মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই স্মার্ট ওয়াচটা। এরপর জন্য নিয়ে আসলাম আপনার T900 mini, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1150 টাকা, আপনার উপলক্ষে মাত্র 1100 টাকায়।
1100 টাকা।
এরপর যারা চাচ্ছেন রাউন্ড শেপের মধ্যে নিতে, তার জন্য নিশ্চয়ই আপনার HW3 ultra max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 2000 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার OV90 3D curve display, যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
2500 টাকায়। আপনার ভিডিও উপলক্ষে আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 2400 টাকায়।
2400 টাকা। OV 90, এটা কিন্তু খুব চমৎকার একটা smart watch,
24 OV 90 3D curve display যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এরপর নিয়ে আসলাম আপনার G7 max, আপনার রাউন্ড শেপের মধ্যে যারা চাচ্ছেন দুটি স্টেপ সহকারে তাদের জন্য বেস্ট হবে। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। ভাই এরপর নিয়ে আসলাম আপনার ওয়াচ 7, আপনার ইউনিক ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1900 টাকায়।
অনেক সুন্দর একটা ডিজাইন। 1900 টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার L18, কম বাজেটের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1100 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার WS10 6 Max, AMOLED ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা। আপনার খুবই সুন্দর চমৎকার একটা স্মার্ট ওয়াচ। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1900 টাকায়। এরপর নিয়ে আসলাম WSX15, আর এটা তিনটে স্ট্র্যাপ সহকারে, একটা ম্যাগনেটিক থাকবে, দুটো সিলিকন থাকবে। এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 2100 টাকায়।
2100 টাকা।
2100 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার পিজি ব্যান্ডের, এক চার্জে আপনার 5 থেকে 7 দিন যাবে। এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1800 টাকা, 2000 টাকায়।
2000 টাকা, পিজি ব্র্যান্ডের, হ্যাঁ?
2000 টাকা পিজি ব্র্যান্ডের। এরপর নিয়ে আসলাম আপনার HYS9, আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে বেস্ট একটা কালেকশন, তিনটে স্ট্র্যাপ সহকারে। এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1700 টাকায়।
1700 টাকা।
1700 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার LG 63 Pro, আর এটা আপনার অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ, 10 সিরিজের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2000 টাকা। বা এরপর নিয়ে আসলাম আপনার জামাই ওয়াচ, যারা চাচ্ছেন রাগেটের মধ্যে যারা চাচ্ছেন আম পায়রা খাইবো তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা। আপনার যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন, একবারে রাগেড টাইপের যারা চাচ্ছেন তাদের জন্য।
এত শক্তপোক্ত, হ্যাঁ, রাগেড ভার্সন।
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার স্পেশাল অফারে আপনার T900 Pro Max, এটা থাকবে স্পেশাল অফার একজনের জন্য মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
1000 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার N9 Ultra 2, একটা ঘড়ি কিনবেন চারটা স্ট্র্যাপ সহকারে, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1300 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার HWSWS S9 Max, এটা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2000 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার WSZ9, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2100 টাকায়। এরপর নিয়ে আসলাম WSS30, আর এটা থাকবে আপনার দুইটা স্ট্র্যাপ, তিনটে স্ট্র্যাপ সহকারে মাত্র 2000 টাকায়।
30, 2000 টাকা।
2000 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার ওয়াচ X10, কম বাজেটের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1300 টাকায়। এরপর নিয়ে আসলাম রাগেটের মধ্যে যারা চাচ্ছেন রাউন্ড শেপের তাদের জন্য বেস্ট হবে, এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
1500 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার GT 6 Pro, আর এটা খুবই সুন্দর একটা স্মার্ট ওয়াচ, রাগেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1700 টাকায়।
খুবই সুন্দর একটা স্পোর্টস ওয়াচ, হ্যাঁ, স্পোর্টসের মতো একদম।
স্পোর্টস লুকিং যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে মাত্র 1700 টাকায়।
আচ্ছা, স্পোর্টস লুকিং, এত সুন্দর, হ্যাঁ, 1700 টাকা।
1700 টাকা। এরপর নিয়ে আসলাম আমরা HY Ultra 2, কম বাজেটের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ, এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1600 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার হাইওস প্রোর একটা প্রোডাক্ট TS10 Pro, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1300 টাকায়। আর এরপর নিয়ে আসলাম আপনার X10 Pro Max, এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1100 টাকায়। এরপর যারা চাচ্ছেন আপুদেরকে কম দিতে তাদের জন্য নিয়ে আসলাম D15 GS, অবশ্যই গিফট করতে পারবেন।
gift করতে চান যারা, হ্যাঁ,
একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা ঘড়ি, সাথে আপনার গলার সেট সহকারে, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1500 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার S68 Plus, একটা ঘড়ির সাথে আপনার আরেকটা ঘড়ি ফ্রি, হাতের ব্রেসলেট থাকবে, কানের দুল, হাতের আংটি, গলার চেন সহকারে মাত্র 1500 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার TF10 Pro, কম বাজেটের মধ্যে বেস্ট হবে, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1900 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার অ্যাক্টিভ 2, ব্ল্যাক সিলভার দুইটা কালারে আছে, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1900 টাকা। এরপর নিয়ে আসলাম যারা চাচ্ছে চার্জ ব্যাকআপ বেশি তাদের জন্য নিয়ে আসলাম ZD8 ultra plus, এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1900 টাকায়। এরপর নিয়ে আসলাম এসকে সিরিজের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে SK 9 Pro Max, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2300 টাকায়।
9 Pro Max
এরপর নিয়ে আসলাম SK 9 Pro Plus, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2600 টাকায়। যাদের যেটা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর এছাড়াও আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনার ইয়ারবাডস, নিকব্যান্ড, আপনার ব্লুটুথ হেডফোন, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা চাচ্ছেন অবশ্যই অফিসে আসতে, অবশ্যই আসতে পারবেন। অফিসের ঠিকানা ঢাকা Mirpur পূর্ব কাজীপাড়া Mathabore Pukur Par 35 নম্বর হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট পাঠিয়ে দেবে।
প্রোডাক্ট চলে যাবে হাতে।
অবশ্যই প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।